আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জামগড়া আশুলিয়া সাভার ঢাকা। এই ককার ডাকের চোটে মনে করেন যে মাথা ব্যথা হয়ে গেছে গা। এটা যারা নিবেন দেখতে হয়ে যাবেন গা, এত ডাকা ডাকে বেটারা। এই মানে পুরো ফুল ভিডিও তো মনে করেন যে খুব জ্বালা যন্ত্রণা করছে। এক একটার ভিডিও করতে গেলে মনে করেন যে ওরা দুইটা এমন ডাকা ডাকে, মানে কি কম, পুরো ফাজিল টাইপের এই দুইটা, এতটা প্রচুর ডাকে ভাই, প্রচুর ডাকে। আর আজকের কালেকশনগুলো কম আছে কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। আহ সীমিত দামে আপনারা নিতে পারবেন, তবে কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম থাকবে, কম থাকবে তাও না, বেশি থাকবে তাও না, কবুতরের কোয়ালিটি অনুযায়ী আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি।
ভালো মানের কবুতর যদি নিতে চান আজকে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। বর্তমানে কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে ভাই কালেকশন একটু কম রাখছি, কেননা এখন শীতের মাস, যে প্রচন্ড শীত পড়ে, এখন কবুতর কিনা লাগবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এমন বডি ফিটনেস দেখে, যেন শীতের বাড়ি, বৃষ্টির বাড়ি, কুয়াশার বাড়ি খাইয়েও যেন ওরা টিকে থাকতে পারে, এই ধরনের কিছু কবুতর রাখছি।
হুম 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 আচ্ছা।
আশা করি সবগুলো ডিম বাচ্চা করা যারা নেবেন অবশ্যই জিতবেন, ঠিক আছে?
হুম হুম
আর দামটা ভাই এটা সবসময় আমরা জানেন যে ভালো মানের কবুতরের দাম, এটা আমি সংগ্রহ করতে গেল দুইশো টাকা বেশি দিয়ে সংগ্রহ করা লাগবো, আপনারা নিতে গেল দুইশো টাকা সংগ্রহ করা লাগবে, ঠিক আছে? তাই সেই হিসাবে কিন্তু আমরা দুইশো টাকা বেশি আনলেও সবসময় চাই যে বরাবর রেটটা রাখতে, ঠিক আছে? এই তাই যাই হোক, আজকে কবুতর সবই সুস্থ সবল এবং ভালো কিছু ককা আছে যে ভাই এগুলা ককাগুলা এত ইউজ পরিমাণ ডাকে ভাই, কিন্তু দুই সময় লাইট দেওয়ালে ওরা ডাকতে চায় না, কিন্তু আমরা ভিডিও করি তা তো দেখছেন ভিডিওর মধ্যে কিভাবে ডাকে একদম সবসময়।
হুম খুব জ্বালাইছে বেটারা।
আমি ভিডিওটা তুই ওগুলো যেমন দেখবেন যে ঘর কানামাই লাগবে দুইটা ডাকতে ডাকতে।
আচ্ছা,
তা যারা ককা লাভার আছে ককা নিতে পারবেন, অন্য অন্য হ্যাঁ দুই জোড়া আছে আর অন্য অন্য কবুতর আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট পাঠাইয়ে দ্রুত অ্যাডভান্স করে কবুতর নিয়ে নেবেন, ঠিক আছে?
দুই জোড়া আছে।
আর বিশেষ করে এক কথা, দুইশো একশো পাঁচশো এইসব কেউ আমাকে বলবেন না যে ভাই এটা আমি অ্যাডভান্স করি, কেননা এটা লজ্জা আমাকেও দিন, আপনারা লজ্জা পাবেন না।
হুম
দুই হাজার তিন হাজার টাকার কবুতর নিয়ে আমি দুইশো টাকা দিলেন, দুই দিন পর নিলেন না, আমি অন্য জায়গায় বিক্রি করবো, তাহলে বিক্রি করতে পারবো না। অবশ্য যারা এই দুইশো তিনশো টাকা অ্যাডভান্স করতে চায় তাদের বিষয় আমি মাথায় আগেই রাখি যে এটা কি নিব নিব না। আর আমি দুইশো টাকা যদি কেউ অ্যাডভান্স দিতেও চায়, ওইটা ওই কবুতরটা বুঝে আমি তাদের দুইশো টাকা রাজি হবো যে এই কবুতরটা দুইশো টাকা দেন। কি কারণে? কেন ওই জিনিসটা সে না নিলে পাঁচজনে নেওয়ার জন্য রেডি থাকে, ঠিক আছে? তা অতএব বলবো ভাই, কবুতর হলো ভালোবাসার সেক্টর, ভালোবাসার জিনিস, যার যেটা পছন্দ হবে। আপনি দুই হাজার আপনার কবুতর দাম আছে দশ হাজার, আমি দশ হাজার পাঠাই আমি কবুতর নিয়ে আন, দুইশো পাঁচশো অ্যাডভান্স করে আবার পাঁচ দিন পর এগুলো বিরক্ত লাগে ভাই, এগুলো ভালো লাগে না। কেননা অন্য কাস্টমারদের আমি বিক্রি করতাম না, এই কথাটা বলতাম না। আমার এক পাড়াপড়শি ভাই তিন পিস ককা কিনা, সে দুইশো টাকা অ্যাডভান্স দিয়ে দশ মিনিট লেট সে নিব না, তাই এখন দশ মিনিট লেট নিলে মানুষ আমার তো আরও কাস্টমার ডেলিভারি দেওয়া লাগবে। এখন ডেলিভারি দিতে গেছি, পরে বললাম ভাই আমি বিকাশ নাম্বার আমরা দুইশো টাকা বাড়াই দিই, কাপ যাওয়া পছন্দ হয় না। তাই যাই হোক, অনেক কথা বলে গেছি। এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার, ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে? এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে, আর সবাই চা খাওয়ার দাওয়াত রইলো, আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য ডেলিভারি আছে, ঠিক আছে?
আচ্ছা, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে। সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি হাই কোয়ালিটির এক জোড়া আফসান গিজের রেসার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কোনো নর্মাল কোনো রেসার কবুতর না, দেখতেই পাচ্ছেন এটার চোখ শেপ যদি আমি আপনাদের দেখাই দিই, ও মাইক মাশাআল্লাহ, অরিজিনাল রেসার কবুতর যদি সংগ্রহ করতে চান আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। জুয়েল ভাই, সাইজ তো ভাই একদম অসাধারণ, ডাবল সাইজের,
জি ভাই, একদম ভাই ডাবল বারের, এবং সাইজটা দেখছেন বিশাল বড় সাইজ, ঠিক আছে?
বিশাল বড় সাইজের,
এটা কিন্তু একাই তো ধরা যাবে না, এটা দুই হাত লাগবে ধরতে, ঠিক আছে? এই যে দেখেন, আর সবচাইতে বড় কথা এই যে দেখেন, এই যে ডিম ছিল, এক ডিম ছিল, এখন ডিম থেকে বাচ্চা হয়ে গেছে।
মাশাআল্লাহ। এখানে কি আছে? ডিম আছে? ডিম না বাচ্চা?
এই যে হ্যাঁ, একটা বাইরে এসে আজকে, আর একটা এই যে মুখ লইছে, এটা ফাটবো, ঠিক আছে?
বাচ্চা হয়ে গেছে অলরেডি। আরে মাশাআল্লাহ, এটা ফাইটা যাবো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
একটা কিন্তু দর্শক ফুইটা গেছে, আরেকটা কিন্তু ফুটবে। আপনার কিন্তু দুই বাচ্চা সহকারে কিন্তু একদম টপ কোয়ালিটির এক জোড়া আফসান গেজের রেসার কবুতর নিতে পারবেন। আর এদিকে মনে করেন যে দুই জোড়া কোকা কবুতর ডাকাডাকি করতেছে, প্রচন্ড ডাকে, যে সময় লাইট
এই ভাই পাগলার মতন এগুলো ডাকতেই থাকবো লাগবে।
পাগলার মতো, যে অনেক লাইট ধরলেই মনে করেন যে ডাকাডাকি বন্ধ করে দেয়। যাই হোক জুয়েল ভাই, এটা তাইলে বাচ্চা সহ দিবেন, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, বাচ্চা সহ, বাচ্চা সহ ভাই। ভাই আগে কবুতরটা কোয়ালিটিটা ভালোভাবে দেখান, ঠিক আছে?
হুম,
সাইজ কোয়ালিটি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট নিজের বাচ্চা নিজে করে, ঠিক আছে?
হ্যাঁ
এর চাই আর গ্যারান্টি হয় না। সর্বোচ্চ গ্যারান্টি এটার ভিতরে সব দেওয়া আছে, ঠিক আছে, কেননা অরটা ওই বাচ্চা প্রমাণ আছে, এরপর আর কি গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যাই হোক, কোনো ভাই যদি এটা লাগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বাদ, আজকে একদম থাকবো কবুতর সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
হুম ডিম বাচ্চা করা, হ্যাঁ,
কারণ এখন যে শীত চলতেছে, যে কয়টা কবুতর আপনার ভিডিওতে আজকে দেখাবো, শীতে না বর্ষায় কিছু করতে পারবো না কবুতরগুলো।
হুম হুম আচ্ছা, তা কত একদম?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা বলছি, আজকে যদি নেয় একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি চলো না, দুইটা বাচ্চা সহ নিতে পারবো।
প্রিয় দর্শক, ভিডিওর বাহিরে তো ডাকছো ডাকছো, এখনো আবার ডাকতেছো, সমস্যা নাই, ডাকতে থাকো, দেখ মনে কত ডাকতে পারো। তো দর্শক এটার কথাই বলছিলাম। আর এই জোড়ার মানে দুই জোড়া আছে, এই দুই জোড়ায় দুই বেটারা মনে করেন যে এত জ্বালান জ্বালাইছে, কান পুরা জ্বালাবালা করে লাইছে, ওই দিকে দেন আবার ডাকা শুরু করে দিছে। তো যাই হোক, আমরা দেখাবো, সাথেই থাকবেন। আর ডাকগুলো তো অবশ্যই আপনারা খেয়াল করছেন, পুরো ভিডিওতে দেখবেন ককা কবুতরের ডাক আছে। এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
জি জি, এটা নর মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং
আর ডাক নিয়ে কি বলবো, এইটা তো ভাই ডাক না, এটা হলো স্যাম্পল, খালি স্যাম্পল। কেন যে সময় শ্বাস দিব, কেন আমরা একটু ক্যামেরা থেকে একটু পিছিয়ে যাবো, দেখবেন যে ওর শ্বাস এটা পুরো ঘর ও জ্বালাই হেলাবে, দুটোটাই একই ঘরে খামার।
স্যাম্পল, এটা স্যাম্পল, হ্যাঁ আচ্ছা, কত?
যাই হোক, এটা যদি কোনো ভাই নেয়, এটা একদম পঁয়ত্রিশশো টাকা পড়বো, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো।
ককার জন্য কেউ দামাদামি করবে না, ভালো মানের অরিজিনাল বাসিরাজ এ গ্রেডের,
আচ্ছা, তার পাশেরটা দেখি ভাই, তার পাশেরটাও কিন্তু আমরা দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন একদম হাই কোয়ালিটির কোকা কবুতর, এটাও ডিম বাচ্চা করা রানিং।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো, দোনো দোনো ককার গ্যারান্টি থাকবো, ডিম বাচ্চা করবো না, রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা, ডাকের দিক দিয়ে সেরা।
ডাকের দিক দিয়ে সেরা। এটা যদি কেউ ভিডিও লাগে, পার্সোনাল ভিডিও চাবেন, আমি ভিডিও দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, তো কত এটা দাম কত ভাই?
এইটাও পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটাও পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, দুই জোড়া ককা যদি কোনো ভাই নেয়, তার জন্য একটা বিশাল ছাড় আছে, মাত্র ছয় হাজার টাকায় নিতে পারবো।
ছয় হাজার টাকা নিতে পারবে একদম
জি, আর সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো পড়বো একদম।
একদম। তো দর্শক আপনারা কিন্তু দেখেন ভালো জিনিস কিনতে গেলে কিন্তু অবশ্যই এক দুই টাকা বেশি দিতে হবে, কারণ এ কিন্তু গ্যারান্টি দিতেছে। ডাকের কতটা ডাকছে আপনার ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন যে পুরা ভিডিওতে আপনার ককার ডাক আছে, এত পরিমাণ ডাকে। এই ডাকের চোটে মনে করেন যে আপনারাও বিরক্ত হয়ে যাবেন, ঠিক আছে, নেওয়ার পর যে ভাই কি আনলাম ভাই এত ডাকে কিনলে গিয়া। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, একজনে নিলে পঁয়ত্রিশশো, দুইজনে নিলে একদম ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। দর্শক এখানে রয়েছে চমৎকার এক জোড়া কবুতর, মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির এক জোড়া আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার ট্যাগারওয়ালা কবুতর মাশাআল্লাহ, হলুদ কালারের মধ্যে, আর অনেকে আবার দুয়ের লাখাও বলে থাকেন। দেখেন কত সুন্দর গেট আপ এবং সাইজ মাশাআল্লাহ।
দেখার মতো অস্থির। এটার কোয়ালিটি দেখলে আপনি পাগল হয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন একদম ডল পুতুল দাঁড়ায় আছে। জুয়েল ভাই, এই যে সামনেরটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, এটা নর ভাই, মাদি। জি জি, হান্ড্রেড পার্সেন্ট রানি। এই দেখেন,
এটা কত কেমনে কি ভাই?
এটা যদি ভাই চাওয়া দাম আমার তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, বেচা বিক্রি
জি জি জি, যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র অনলি দামাদামি নেই, একদম মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবো।
হুম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি জি, একদম পঁচিশশো টাকা ভাই, একদম দেখেন কালার কোয়ালিটি ভাই একদম সেম টু সেম।
দেখ মাশাআল্লাহ।
এত সুন্দর কবুতর ভাই সচরাচর এখন পাওয়া যায় না।
আচ্ছা, তো যদি কারো লাগে দর্শক এটা নিতে পারবেন মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না, এটা কিন্তু খুবই ডিমান্ডের ডিমান্ড আছে এটা কবুতরের। যদি কারো পছন্দ থাকে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আর যে আগে টাকা দিবেন এই জোড়া নিতে পারবেন। এক পেয়ারে আছে অ্যাভেলেবেল কিন্তু নাই। দর্শক এখানে রয়েছে একদমই আনকমন রেয়ার কালেকশন মাশাআল্লাহ, অসাধারণ আকর্ষণীয় মন মাতানো চোখ ধাঁধানো এক জোড়া কালেকশন। জুয়েল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, ভাই এটা গোল্লা।
গোল্লা কবুতর মাশাআল্লাহ, ইন্দোনেশিয়ান কালারের,
জি জি জি, একদম নতুন একটা রেয়ার গোল্লা ভাই। সচরাচর এই ভিডিও ইন্দোনেশিয়ান কালার, এটা গোল্লা কবুতর বলে, রাজগোল্লা, ঠিক আছে, ইন্দোনেশিয়ান কালারের ভিতরে দোনোটাই চুইটাল জুটিয়ালা, ঠিক আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা, গ্যারান্টি সহ নিতে পারবো ভাই।
দুইটাই জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
এটা যেহেতু আমিও একটু বর্তমানে ডিমান্ডের কবুতর, আমিও তো কেনা লাগছে ভাই একটু চড়া দাম দিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যাই হোক, তারপর আমি সীমিত দুইশো টাকা লাভই ছেড়ে দেবো। এটা যদি কোনো ভাই নেয় আমার চা দাম থাকে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, হুম, পঁয়ত্রিশশো টাকা,
যদি কোনো ভাই নেয় দামাদামির অপশন নেই, মাত্র তিন হাজার টাকা করে আজকে দিয়ে দেবো, মাত্র তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা একদম।
আর একটা কথা বলি যে দেখেন, আমি তো তিন হাজার বলছি যে ছয় হাজার টাকা কেউ ওই কবুতর দেয় কিনা, কেননা এটা তো নাই, সচরাচর নাই, হঠাৎ দুই এক জায়গায় পাওয়া যায়, তা আমি কমে আনছি তাই কমে দিস, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো আপনি মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকায় দর্শক ইন্দোনেশিয়ান রাজগোল্লা কবুতর। তো যাদের পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। যারা একটু অন্যরকম ভিন্ন রকম আনকমন জিনিস খোঁজেন তারা কিন্তু এই জোড়া নিতে পারেন মাত্র আজকের জন্য তিন হাজার টাকা।
জি
দয়া করে এখানে কোনো রকম আপনারা দামাদামি করবেন না। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো হলুদ কালারের বিশাল বড় সাইজের জার্মান শিল্ড কবুতর মাশাআল্লাহ। দেখেন ভাই, বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই
এটা মাদি ভাই। জি জি, নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, দেখেন না ওই যে চোখে মুখে ময়লা লাগানো
মাশাআল্লাহ। ভাই দাম কত রাখবেন এই পেয়ারের?
ভাই। এটা চাইলে তিন হাজার টাকা ভাই, কেননা এটার যে সাইজ আর যে কোয়ালিটি ভাই, কেন এত বড় সাইজের জার্মান শিল্ড সচরাচর আমার চোখে পড়ে না, কার চোখে পড়ছে নাকি ওইটা বললে লাভ নেই, আমার চোখে পড়ে না।
চাইলে তিন হাজার। হুম হুম আচ্ছা
আর সাইজটাও বিশাল বড়, ডিম বাচ্চা করা পারফেক্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা
এটা যদি কোনো ভাই নেয় এটা একদম আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, দামাদামি করা যাবে না।
জি জি, একদম পঁচিশশো টাকা। না দামাদামি করা যাবে না, কারণ দামাদামির কবুতর শীতে রাখবো না, কেননা কবুতর শীত যে বুঝে কবুতর সংগ্রহ করি, একদম সুস্থ সবল, যেটা একদম ফিটনেস একশো একশো, ওই কবুতর কালেকশন করি, একদম পঁচিশশো।
হুম আচ্ছা, তাহলে একদম ভাই পঁচিশশো। আর এদিকে কি ডাহে ককা?
সেতলে ভাই একশো দোনো পাগল সাথে, আর বোবা থাকলে সব বোবা।
এগুলো রাখতে যাবো ভাই, যেহেতু শ্বাস দেওয়া ধরলে, এটা শ্বাস দেওয়া থাকলে ভাই শ্বাস শ্বাস থামবো না।
হুম, ভাইয়ের কাছে দুই জোড়া আছে, ইউজ পরিমাণ ডাকতেছে, ইউজ ডাকতেছে। যাদের পছন্দ হবে যোগাযোগ করে নিয়ে নেবেন। দুই জোড়া বাসিরাজ কোকা।
অরিজিনাল বাসিরাজ কোকা ভাই, এটা তো লাইট ধরে আমরা সামনে দাঁড়াই আছি, ঠিক আছে?
হুম,
এটা যে সময় দম ধরে টানা এক দুই মিনিট ওভার হয়ে যাবো, এক মিনিট তো এটা ভুল বলছি, দুই তিন মিনিট, ঠিক আছে?
আচ্ছা দর্শক, এইখানে রয়েছে হাই কোয়ালিটি একজোড়া দেখার মতো মনোরঞ্জন করা একজোড়া ব্ল্যাক কালারের মক্ষীর কালেকশন, ফুল জেটের মধ্যে মাশাআল্লাহ। দেখেন জুয়েল ভাই, এটা বামে যেটা আছে ওইটা কি
জি ভাই, বামে ওটা মাদি, ডানেরটা নর, ঠিক আছে?
ডিম ডিম বাচ্চা করা রানিং,
ফুল রানিং, এই যে ডিম সহ ভাই, জমানো ডিম সহ ভাই, হাড়ি সহ আনলাম না, এই যে ডিম দেখাই দেন খালি, এই যে ডিম, ঠিক আছে?
ডিম সহ আছে? আচ্ছা আচ্ছা, একটা দিচ্ছে আরেকটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, না না একটাই একটাই দিছে, কারণ একটা যেখানে আনছিলাম ওখানে বাইরে ছিল, ঠিক আছে?
ও আচ্ছা, আরেকটা আপনার এখানে আইসা পারছে।
আমার এখানে হ্যাঁ পাও ওই উল্টো উল্টো কথা কই লাভ নাই, যেহেতু আমার কাছে একটাই দিছে আমি একটাই বলবো।
আচ্ছা আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা একটু দেখান, এটা তো মুখী আসলে, এটা বলা যায় এক কথায় কিং, কারণ কিং সাইজের, ঠিক আছে?
মাশাআল্লাহ, একদম বিগ সাইজের এ গ্রেডের কোয়ালিটি।
দেখছেন, এই যে দেখেন,
দেখছেন ফুল জেট কষা স্প্রিং। কত ভাই ডিম সহ?
এটা যদি কোনো ভাই নাই, কোনো দামাদামির অপশন নাই, আজকে যেন মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই, ফিক্সড।
জি জি, একদম সতেরোশো টাকা। জি জি,
আচ্ছা দর্শক, এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া রেসার। এটা আসলে প্রশংসা করে আমি মনে করেন যে শেষ করতে পারবো না, এত সুন্দর একজোড়া রেসার দেখতেই পাচ্ছেন। এটা চাউনি দেখেন, অরিজিনাল রেসার কবুতর আসলে যদি সংগ্রহ করতে চান এইটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, এটার বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। তবে এইটাকেও ছাড়েন না, তাহলে কিন্তু আর পাইবেন না। এটা শরীরের যে কালার এবং গেট আপ এবং দাঁড়ানোর যে স্টাইলটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আজকে কিন্তু এই জোড়াটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, এই খামারের মধ্যে মনে করেন যে টপ কোয়ালিটি এক জোড়া রেসার কবুতর আজকে জুয়েল ভাই দেখাইতেছে। এটা বামে যেটা আছে ভাই, এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাইয়া, নর,
এটা একদমই সুপার লাইট কালারের মধ্যে, আর গায়ের আপনার গলার কালারটা দেখেন একদম চিকচিক চিকচিক করতেছে। ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই এটা
হান্ড্রেড পার্সেন্ট ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, বিডিং চলতে আছে, ঠিক আছে? আর এর চোখ, হ্যাঁ হ্যাঁ, এর চোখটা দেখলেই যে কোনো ভাই যারা রেসার আসলে অভিজ্ঞতা আছে, যে কোনো মানুষের পছন্দ হবে, কিন্তু যারা বিশেষ করে রেস করে বা যারা রেসারগুলো উড়ায় তারা ভাই চোখের নজর দেখলেই বুঝতে দেবো যে এটা কি ধরনের রেসার, এর কোয়ালিটি কি বা এর বাচ্চা কাচ্চাদের কি রেস করা যায়।
মাশাআল্লাহ, বাচ্চা খাওয়ানোর দাগও আছে এটা। হুম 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 আচ্ছা
তাই আমি বলবো যে যারা রেসার পছন্দ করেন বা অন্য যারা আছেন তারাও যদি পছন্দ করেন নিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে
আচ্ছা, আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই। এটা চাইলে আমি ভাই চাবো পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। তা চাওয়া বাদ আজকে সীমিত দামে দেবো, কেন কোয়ালিটির উপরে দাম হয়।
আচ্ছা,
সীমিত দাম বলতে কি, আমার চেয়েও কম দাম আছে, কিন্তু কমের দামে নিয়ে নেন, সমস্যা নেই।
হুম হুম,
কিন্তু আমি যেরকম কালেকশন করি আমি সেরকম বিক্রি করবো, ঠিক আছে।
আচ্ছা, কত?
তা এটা আমি পঁয়ত্রিশশো বলছি, পঁয়ত্রিশশো মধ্যে বাস। যদি কোনো ভাই দামাদামি না করে আপনার চ্যানেলে, একদম পঁচিশশো হলে নিতে পারবো, একদম পঁচিশশো হলে ভাই, দামাদামি হলে বিক্রি হবো না ভাই এটা।
একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না। আচ্ছা, একদম দর্শক যার পছন্দ হবে দ্রুত কল করবেন, কারণ দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। মানে এর কি বলবো ভাই, আসলে বইলা বুঝাইতে পারবো না যে এটা কত সুন্দর একটা হাই কোয়ালিটির রেসার কালেকশন। তো যারা নিবেন নেওয়ার পরে বুঝতে পারবেন যে কি দিছে মাশাআল্লাহ, একদম দেখার মতো অমায়িক একটা পেয়ার মাশাআল্লাহ।
এই আমি বলি একটু, এই ড্রেসারটা যদি কোনো ভাই আমাদের থেকে সংগ্রহ করে, অবশ্যই সে বাসা যাওয়ার পর সে বলবো যে ভাই আরও পাঁচশো টাকা থাকলে এই কোয়ালিটি আমাকে দিয়ে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তিন হাজার, সরি পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা, পঁচিশশো।
দর্শক এখানে রয়েছে বিশাল বিশাল বড় সাইজের এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, বলে বোঝাতে পারবো না যে এত কালার কালা মাশাআল্লাহ। এক জোড়া লাখার কালেকশন সর্বোচ্চ সাইজের, আর এটা কিন্তু আপনার বিয়াল্লিশ দমের লাখা, ডাবল দমের লক্ষা কবুতর।
জি জি জি
সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড়, বিশাল বড় সাইজের এক জোড়া লক্ষা মাশাআল্লাহ। জুয়েল ভাই, এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
জি ভাই, এইটা মাদি। জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। কিরে ডাকস না কা, তুই না ডাইকা ফাটাই আলাদা, একটু ডাক দিয়ে দিতেই কাস্টমার শোনা।
অস্থির অস্থির সাইজ দেখেন বাইরে ভাই, একদম বিশাল সাইজে এক জোড়া লক্ষা। পাঁচ জোড়া কিনা কি করবেন, এক জোড়া কিনেন মাশাআল্লাহ, এক জোড়া দিয়ে মাশাআল্লাহ আপনার ঘর ভরে ফেলাইতে পারবেন, এত সুন্দর কোয়ালিটি।
না না, কিছু কিছু লোকে আছে ভাই, আমি যে আবার বললেন না যে পাঁচ জোড়া কিনা লাভ আছে, কিছু কিছু লোক আছে ভাই পাঁচ জোড়া লাগে সাত জোড়াও নেয়, নেওয়ার পর আবার দুই দিন পরে কয় ভাই যাই হোক অমুক দাদা নিয়ে দিলাম সব সাফা হয়ে গেছে। কেন ভাই, কোয়ালিটি যেরকম কবুতরে তো সেরমই থাকবো, তাই না?
অবশ্যই অবশ্যই,
এখন আপনি টাকা যেরকম দিয়েছেন তারা তো মালগুলো সেভাবেই দেবো। আপনি দুই টাকা বেশি দিয়ে কবুতর কিনবেন, কোয়ালিটি ফুল ডিম বাচ্চা করা, আশা করি আল্লাহ তাআলা আপনাকে দিবে।
ছাতা ছাতা মাশাআল্লাহ।
কিন্তু কিছু কিছু কবুতর দিয়ে আবার আপনি আশা করা যায় না, কেননা ওটা দামি অফার দিয়ে দিচ্ছে, তাই না?
আচ্ছা, হুম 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 এটা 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 ডিম বাচ্চা করে রানিং ভাই, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই যাই হোক, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই। এটা ভাই চাইলে আজকে ভাই বাইশশো টাকা চাবো।
চাইলে বাইশশো, না চাইলে কত?
জি জি, আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা একদম।
জি জি
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। কোয়ালিটি হিসাবে কিন্তু আপনাদের একদমই জুয়েল ভাই কিন্তু কম দামে দিয়ে দিচ্ছে। তো যাদের ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আপনার যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন, সর্বোচ্চ সাইজের লক্ষ্য। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া মাশাআল্লাহ, দেখার মতো আকর্ষণীয় চোখ ধাঁধানো এক জোড়া কালেকশন, যা আপনার নজর কাড়বেই মাশাআল্লাহ। এক জোড়া খুবই সুন্দর হোয়াইট কালারের মুখির কালেকশন ফুল জেড স্প্রিং, আমি একটু আপনাদের নামায় দেখাই দিই। মাশাআল্লাহ দেখেন একদম সাদা ধবধবা পরির মতো দেখতে। আর এখানে রয়েছে দেখেন দুই দুইটা ডিম আছে ভাই, ডিম আছে দেওয়া যাবে? হ্যাঁ, ডিম সহ দিবেন।
জি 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 ভাই, জি জি ভাই, ওইটা মাদি।
হাড়িপে যেটা আছে এটা কি মাদি, আর এই পাশে যেটা আছে নর।
জি জি,
মাশাআল্লাহ, তো দুই ডিম সহকারে ভাই এই জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি জি, এইটাই একদম যান। তারপর আপনি বলছেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক আঠারোশো টাকায় হাই কোয়ালিটির একজন হোয়াইট কালারের সাদা ধবধবা, যেটা বললাম না দেখা মাত্রই আপনাদের পছন্দ হয়।
জি জি, ফিক্স ভাই।
পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পেয়ারটা নেবেন। বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারেন। কোনো ভাই আসতে চাইলে অবশ্যই আসবেন, ঢাকার আশেপাশে যারা আছেন, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। দর্শক এখানে রয়েছে আকর্ষণীয় একদমই আনকমন রেয়ার কালেকশনের একজোড়া রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন, সর্বোচ্চ সাইজের মাশাআল্লাহ। এর সামনে যদি একজন সিরাজি দাঁড় করান এই পাশে দেখবেন যে এটাই কিন্তু বড় সাইজের মাশাআল্লাহ। সাইজ দেখছেন অনেক বড় সাইজ, আর কালারটা কিন্তু একদমই আনকমন রেয়ার কালারের মধ্যে মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি জি ভাই, এটা মাদি, নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, পঁচিশশো।
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই।
জি যান, আজকের জন্য রাসেল ভাইয়ের চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয় তার সম্মানে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
জি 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 ভাই,
তো দর্শক এই রেয়ার কালারের একজোড়া রাজগোল্লা কবুতর নিতে পারবেন মাত্র অনলি দুই হাজার টাকা একদম। সাইজ দেখছেন মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ সাইজে। যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের কালারে কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না, আর পাইলেও অনেকেই অনেক দাম দেয়, কিন্তু ভাই কিনছে কমে।
তিনের নিচে পারবো না ভাই, এগুলো আমি তো দেখি, আর আমিও বিক্রি করছি, আর তিন চার জোড়া বিক্রি করছি পঁচিশশো করে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
ওটা দোনোটাই খোপা ছিল, তাই জন্য একটা নাইরা দেখে একটু কমাই দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা
তারপর আপনার চ্যানেল উপলক্ষে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি
দর্শক এখানে রয়েছে আরো একজোড়া আপনার রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ, বর্তমান বাংলাদেশের জনপ্রিয় কবুতর আপনারা দেখতেছেন, তাও আবার কি রেয়ার কালারের মধ্যে মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ সাইজে। এর আগেরটাও আমরা দেখাইছি, এইটার এটা একদম সেম টু সেম সাইজ মাশাআল্লাহ, বড় সাইজের মধ্যে। ভাই এটা ডানে যে এটা কি?
জি জি ভাই, এই যেটা ইন্দোনেশিয়ান কালার আছে এটা মাদি, আর এই রেড ইন্ডো কালার এটা নর, ঠিক আছে।
এটা মাদি, এটা নর।
জি জি, বাচ্চা কাচ্চা এক কালারই আসে ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করা এক কালারই আসে, দুইটাই ঝুটিওয়ালা চুইঠাল।
জি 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 জি, এইটা ভাই, এটাও বাইশশো টাকা, নিলে দুই হাজার টাকা।
কত হইলে ভাই বিক্রি করবেন? দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি জি, একদম দুই হাজার টাকা। যান রাসেল ভাইয়ের চ্যানেল থেকে দুইশো টাকা সম্মানই করবো, আঠারোশো টাকা।
দুইশো টাকা সম্মান, আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় একদম রেয়ার কালারের একজোড়া রাসগোল্লা কবুতর নিতে পারবেন।
জি জি জি
দেখছেন কতটা ছটফটা মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া লাল টুকটুকা বোম্বাই কবুতর দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু আমাদের আহ দেশি বোম্বাই কবুতর, একদম বড় সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন, কদম জুটির মধ্যে।
জি জি দেশিটা,
এটা পিছনে সামনেটা কি ভাই?
এটা নর।
এইটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি জি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
জি জি, অনেক দিন ডিম বাচ্চা করে দেবো।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটা মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই, সতেরোশো, পনেরোশো টাকায়।
জি জি, যান সতেরোশো, যান পনেরোশো দিয়ে দেন। জি জি
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম পনেরোশো টাকায়, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আপনারা যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করবেন। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবেন, নিউ অর্ডার পেয়ার। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর আরো এক জোড়া কবুতরের কালেকশন। জুয়েল ভাই কি কবুতর দেখতেছি ভাই?
জি ভাই, এটা ভাই লাল চুন্নি, একদম এ গ্রেডের সর্বোচ্চ বড় সাইজেরটা।
লাল চুল্লি, মাশাআল্লাহ, এত বড় সাইজের লাল চুল্লি ভাই, হুম অসাধারণ, পুরো কিং সাইজের ভাই।
জি জি,
বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
এটা মাদি ভাই। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাশাআল্লাহ, কত দাম চাইতেছেন ভাই?
এটা মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো।
জি জি ভাই, এগুলো ভাই এখন সচরাচর পাওয়া যায় না, বুঝলেন? আর সাইজটা দেখছেন বড়, এটা কমান যায় না।
হুম হুম দেন ভাই আর একটু কমায় দেন, সতেরোশো ফিক্সড প্রাইস, পনেরোশো টাকা।
যান একশো টাকা কমাই দিলাম। জি জি, যান পনেরোশো দিয়ে দিলাম। জি,
তো দর্শক একদম বিগ সাইজের এ গ্রেডের, মানে এর উপরে কোনো সাইজ নাই ভাই, টপ কোয়ালিটির একজোড়া লাল চুল্লি কবুতর। তো লাল চুল্লি প্রেমী যারা আছেন অবশ্যই পেটে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকায় হাই কোয়ালিটির কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেটি সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন। দর্শক এখানে রয়েছে একজোড়া ডেনিশ কালেকশন, এটা হচ্ছে কি আপনার হোয়াইট কালার ডেনিশ, একদম সর্বোচ্চ সাইজের মধ্যে টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, মাদি, hundred percent running ভাই।
ডিম বাচ্চা করা running pair, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এইটা ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি জি, যান আজকে অফার দিয়ে দিলাম মাত্র পনেরোশো।
কত? পনেরোশো টাকায় মাত্র দর্শক, পনেরোশো টাকায় মাশাআল্লাহ।
জি ভাই, এক জোড়া বাচ্চার দামে রানিং দিয়ে দিলাম।
দামটা পছন্দ হয়েছে ভাই, মাত্র পনেরোশো টাকা আপনার হোয়াইট কালারের ডেনিশ, একদম বিগ সাইজের মধ্যে, যার পছন্দ হবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। মাশাআল্লাহ জুয়েল ভাই, এ তো দেখা যায় একদম সর্বোচ্চ সাইজের বিউটি আনছেন ভাই
জি ভাই, ভাই বিউটি একদম দেখেন, বিউটি যদি শেপই না থাকে আর কোয়ালিটি না থাকে।
মাশাআল্লাহ। গলাগুলা দেখছেন আর কি লাম্বার, ঠোঁট গুলা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, পুতুল। বামেরটা কি ভাই?
নর।
ন, ডানেরটা মাদি।
জি জি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ডিম বাচ্চা করছে? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
জি জি
তো দর্শক যারা নতুন কবুতর খুঁজতেছেন, যারা দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে চান, এক জোড়া কবুতর কিনতে চান কষ্টের টাকা জমাইয়া, তো তারা কিন্তু এটা নিতে পারেন একদম মাশাআল্লাহ।
জি জি
যতদিন আল্লাহ বাঁচায় রাখবো ততদিন পর্যন্ত ডিম বাচ্চা নিতে পারবেন
ভাই, ককার জ্বালা ঠিকতে আছেন, ভিডিও করে যায় বিউটির ওগুলো ডাকে ফাটায় ককায়,
মাশাআল্লাহ। দোনো জোড়া ডাকতেছে।
দোনো জোড়া মানে ওটা খিচ্ছা ডাকে রাত দিন চব্বিশ ঘন্টা।
তো যারা ককা নিতে চান দুই জোড়া ককা যে নিবেন ভাই জিতবেন ইনশাআল্লাহ।
আচ্ছা এটা ভাই দুই হাজার টাকা বলছি, এটা যদি কোনো ভাই না একদম আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম আঠারোশো টাকা।
জি জি, এটাই লাগছে
এটা কি লাস্ট? আর একশো টাকা সম্মান করুন জানা,
না। রাসেল ভাই যেহেতু বলছে তার উপলক্ষে একশো টাকা সম্মান, মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা।
জি জি
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা। হাই কোয়ালিটির বিউটি কবুতর ভাই, বিউটি পনেরোশো টাকাও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি দেখবেন, এটা টপ কোয়ালিটির বিউটি, একদম সতেরোশো টাকা নিতে পারবেন।
জি জি, যেটা পনেরোশো টাকা পাঠা যায় ওটা বিউটি না ভাই, ওটা হলো চিউটি।
সিউটি, হ্যাঁ আচ্ছা।
জি জি,
এখানে রয়েছে বন্টিনেটের কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডানলেস বন্টিনেট কবুতর, কত সুন্দর মাশাআল্লাহ, একদম বডি ফিটনেস খুবই ভালো আছে। এটা নর না মাদি?
ককার ডালা ভাই কি কমু আউলে দিলে দিতেছে, কান মান জ্বালা বালা দিতে আমার
এত ডাকে কেন ভাই?
ওগুলা ভাই ওইরকমই রাত দিন খামার ঢুকলি ভাই অগো জ্বালায়, ককার জ্বালায় কান মান ফাটা যায়। এটা ভাই দুই হাজার টাকা, ঠিক আছে? এটা মাদি, ঠিক আছে, একদম দুই হাজার টাকাই যান।
আচ্ছা একদম দুই হাজার
এটা যদি আজকে জন্য কোনো ভাই যদি নেয় মাত্র পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
জি জি, ফিক্স পনেরোশো।
আর ককা যারা কবুতর নিতে চান দুই জোড়া নিবেন, যারা নিবেন জিতবেন ইনশাল্লাহ। যারা ককা প্রেমী আছেন, যারা যারা ককা সংগ্রহ করতে চান ডাকের দিক দিয়ে সেরা, তাহলে আজকে জুয়েল ভাই থেকে ককা জোড়াটা ইনশাল্লাহ নিয়ে নেবেন। দোনো জোড়া হিউজ ডাকে ভাই। জুয়েল ভাই
ডিমটা তো ভাই পারতে দিলেন না, ডিমটা একটু পারবো, এর আগে ভিডিওটা করতে আছেন। আচ্ছা যাই হোক, আমি ডিম হয়ে যে সর্বোচ্চ পাঁচ ছয় মিনিটের মধ্যে ডিম দিয়ে দেবো, কেননা ওর ব্যথা উঠছে, ও অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে, ঠিক আছে।
তাই নাকি? ডিম দিব আইসা পড়ছে পাঁচ ছয় মিনিটের মধ্যে। আচ্ছা
যাই হোক, এর ভিতরে আমরা ভিডিও করতেছি, লাড়া ছাড়া দেন না, যে ভাই নিবেন ডিম সহ নিতে পারবে আশা করি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এইটা নিলে দাম পড়বে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
এই লাহোরির নরের দামই তো আছে ভাই পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা মানে কম টমার নাই,
এই যে দেখেন কম টম নাই। তারপর যেহেতু বলছেন আপনি যান, আপনার সম্মানে দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা।
দুশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা। তো দর্শক আঠারোশো টাকা হলে নিতে পারবেন আপনারা, কিন্তু দুইটা ডিম সহ নিতে পারবেন। তো যাদের নিতে মন চাবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। লাহোরি দেন কত সুন্দর একটা লাহোরি, আর আপনার গ্রিজেলার হচ্ছে মাদি কবুতর, দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজ।
জি জি।